আসসালামু আলাইকুম everyone, welcome back to my Anjuma's kitchen. যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করি অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সকলের সুস্থতা কামনা করি আজকের পর্বে আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সাথে। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খেজুরের রসের পায়েস। এটা কিন্তু খেজুরের রস দিয়ে রান্না করলে স্মেলটা বেশি সুন্দর আসে, তবে আপনারা চাইলে খেজুরের গুড় দিয়েও রান্না করে নিতে পারবেন। খেজুরের রস আগে থেকে জাল করে হলুদ কালার করে নিয়েছি। রসটাকে জাল করে এভাবে হলুদ কালার করে নেবেন, এতে করে এর মিষ্টির টেস্ট একদম পারফেক্ট আসবে। সাথে দিয়ে দিলাম সেদ্ধ চাল। আর এই সেদ্ধ চাল দিয়ে খেজুরের রসের পায়েসটা রান্না করলে খেতে ভীষণ স্বাদের হয়। এই পায়েসটা সেদ্ধ চাল দিয়ে রান্না করলে স্বাদ গ্রান কালার এত বেশি সুন্দর আসে, আপনি যদি একবার রান্না করেন তাহলেই এটা স্বাদ আপনি বুঝতে পারবেন। চাল দেওয়ার পর বেশ খানিকক্ষণ সময় রান্না করে নিব। এবার সাথে বেশ খানিকটা নারকেল কোড়ানো দিয়ে দিব। সেদ্ধ চাল দিয়ে রান্না করতে একটু বেশি সময় লাগে, অনেকক্ষণ সময় ধরে জাল করতে হবে, তাই রসটাকে একদম বেশি গাঢ় কালার করবেন না, হালকা একটু লালচে কালার করে রসটাকে জাল করে নিতে হবে। রস যদি বেশি লালচে হয় তাহলে এটা রান্না শেষে কিন্তু মিষ্টির টেস্ট অনেক বেশি আসবে, এজন্য রস হালকা করে জাল করতে হবে। রাইসটা যখন একটু সেদ্ধ হয়ে আসবে তখন এর সাথে দুধ অ্যাড করে দিতে হবে, তবে পায়েসের সাথে দুধের পরিমাণটা বাড়িয়ে দিতে হবে। আমি আগে জাল করে রাখা ঘন দুধ দিয়ে দিলাম। এক কেজি রসের সাথে প্রায় হাফ কেজি পরিমাণ ঘন দুধ দিয়ে দিলাম, আর সাথে স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম। আমার বাবা এই খেজুরের রসের পায়েসটা খেতে ভীষণ পছন্দ করতেন। যখনই শীতকাল আসতো বা খেজুরের রসের মৌসুম আসতো তো বাবা মাকে ঠিক এভাবে রান্না করতে বলে দিতেন। তো আমি এখন রান্না করতেছি আর বাবার কথা স্মরণ করতেছি। বাবা মারা যেটাই রান্না করেন সেটাই স্বাদের হয় খেতে, কিন্তু আমার কাছে এই খেজুরের রসের পায়েসটা অসাধারণ লাগতো খেতে। আশা করছি আপনাদের কাছেও অনেক অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটু বেশি বেশি লাইক, শেয়ার, কমেন্ট করে দিবেন, আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন, আমাকে বেশি বেশি সাপোর্ট করবেন। এখানে যেহেতু আমি সেদ্ধ চাল দিয়েছি, সেদ্ধ চাল কিন্তু সিদ্ধ হতে একটু বেশি সময় লাগে, অনেকক্ষণ সময় ধরে কিন্তু এটা রান্না করতে হবে। আর চালটা একদম গলা গলা করে সেদ্ধ করতে হবে। এই পায়েস রান্নার রাইসটা কিন্তু একটু গলা গলা করে সেদ্ধ করে নেবেন। গলা গলা হলেই খেতে ভালো লাগবে, আর যদি একটু শক্ত থাকে তাহলে খেতে ভালো লাগবে না। রাইসটা ভালোভাবে যখন সেদ্ধ হবে তখন আপনি চাইলে একটু ঘুটনি দিয়ে ঘুটেও নিতে পারেন, বা এটা গুটা ছাড়াও খেতে ভালো লাগবে। তো আমি একটু হালকা করে ঘুটে নিব।
এই পায়েস রান্না করতে একটু বেশি সময় লাগে আর বেশি সময় ধরে রান্না করতে হয়। এজন্য খেজুরের রসটা একটু হলুদ কালার করে জাল করবেন। যদি লালচে কালার করে ফেলেন তাহলে রান্না শেষে দেখা যায় মিষ্টির টেস্ট একটু বেশি আসবে। তো খেজুরের রসটা ওই অনুযায়ী জাল করে নেবেন। এই তো আমার পায়েস রেডি হয়ে গেল। দেখতে যেমন কালারটা সুন্দর হয়, খেতে মাশাআল্লাহ ভীষণ স্বাদের হয়, আর এটা স্মেলটা অনেক বেশি সুন্দর আসে। খেজুরের রসের নাস্তা আমরা বিশেষ করে বেশিরভাগ সময় আতপ চাল দিয়ে রান্না করে থাকি। তবে এটা সেদ্ধ চাল দিয়ে রান্না করলে যে খেতে কতটা স্বাদের হয় আপনি একবার রান্না করলেই বুঝতে পারবেন। আর এটা আপনি যতবার খাবেন ততবারই আপনার কাছে খেতে ভালো লাগবে। যাকে খাওয়াবেন সেই আপনার কাছে রেসিপিটা জানতে চাইবে। দেখতে দেখতে ভিডিওর একদমই শেষ প্রান্তে চলে আসলাম। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে বেশি বেশি লাইক, শেয়ার, কমেন্ট করে দিবেন। আজকের মতো এ পর্যন্তই। আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব আপনাদের সাথে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।